আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, গাজা ইস্যুতে এবার ঢাকায় আজহারির কর্মসূচি ঘোষণা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মৌলানা মিজানুর রহমান আজহারি। সোমবার 7 এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এ কর্মসূচির ঘোষণা দেন তিনি। এরপর জানিয়ে দিব, ছাত্র প্রতিনিধিদের এখন সরকার থেকে পদত্যাগ করা দরকার, ভিপি নূর। সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য ছাত্র প্রতিনিধিদের এখন সরকার থেকে পদত্যাগ করা দরকার বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। এদিকে সিলেট সহ বিভিন্ন শহরে ভাঙচুরের ঘটনায় দায়ীদের গ্রেপ্তারের নির্দেশ আইজিপির। সিলেট সহ দেশের বিভিন্ন শহরে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের জন্য দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করতে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। সোমবার 7 এপ্রিল এই নির্দেশ দেন তিনি। এরপর জানিয়ে দিব, আগামী নির্বাচন প্রচারণায় থাকছে না পোস্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারের ব্যবহার না রাখার প্রস্তাবনা রেখে নির্বাচনী আচরণ বিধির একটি খসড়া তৈরি প্রায় চূড়ান্ত করা হয়েছে। কমিশনে অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে। এদিকে একাধিক মানব পাচার মামলার আসামি পারভিন গ্রেপ্তার। মাদারীপুরের রাজৈরে মানব পাচার মামলার সাক্ষী হওয়ার প্রতিশোধ নিতে চারজনের নামে ধর্ষণ মামলার আবেদন করা মানব পাচারকারী দালাল পারভিন বেগমকে 47 গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে দালাল পারভিন মাদারীপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে ধর্ষণ মামলার আবেদন করায় আদালতে ঘটনাটি তদন্তের নির্দেশ দিয়েছেন। রোববার রাতে বিষয়টি নিশ্চিত করেছেন রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ খান। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি হামলার মধ্যেই মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে লেবানন প্রেসিডেন্টের বৈঠক। ইসরায়েলের লাগাতার হামলার মধ্যেই মার্কিন একটি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। সোমবার 7 এপ্রিল লেবাননে এই দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় যুক্তরাষ্ট্র থেকে হিজবুল্লাহকে নিরস্ত্র করা এবং প্রয়োজনীয় সংস্কার বাস্তবায়নের একটি বার্তা পেয়েছেন লেবাননের সরকার। ওয়াশিংটন এই দ্রুত পদক্ষেপ নেয়ার প্রত্যাশা করছে। এজন্য আর্থিক সহায়তার প্রতিশ্রুতি পেয়েছে বৈরুত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন।
জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। গাজা ইস্যুতে এবার ঢাকায় আজহারির কর্মসূচি ঘোষণা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েত কর্মসূচির ঘোষণা দিয়েছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মিজানুর রহমান আজহারি। সোমবার ৭ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় এ কর্মসূচির ঘোষণা দেন তিনি। ভিডিও বার্তায় আজহারি বলেছেন, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশের আয়োজনে ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হচ্ছে। তিনি বলেন, আগামী ১২ এপ্রিল শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে গিয়ে এই মিছিলটি শেষ হবে। ইনশাল্লাহ আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব, আপনারাও দলে দলে যোগদান করুন। আজহারি আরও বলেন, মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীর পক্ষে দলমত, জাতি, পেশা নির্বিশেষে এই বিক্ষোভে অংশগ্রহণের জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এর আগে গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে সোমবার ৭ মার্চ বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশের the world stops for Gaza কর্মসূচি পালন করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে বিশ্বের বিভিন্ন প্রান্তে বসবাসকারী মানুষ ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। ছাত্র প্রতিনিধিদের এখন সরকার থেকে পদত্যাগ করা দরকার, ভিপি নূর। সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য ছাত্র প্রতিনিধিদের এখন সরকার থেকে পদত্যাগ করার দরকার বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সোমবার ৭ এপ্রিল রাত ৯টার দিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে ঢাকা ফেরার পথে নরসিংদী ক্লাব মিলন আয়তনে গণ অধিকার পরিষদের নরসিংদীর নেতৃবৃন্দের সঙ্গে আলোচনাকালে এসব কথা বলেন। নুরুল হক বলেন, বর্তমান সরকারের প্রতি দলমত নির্বিশেষে সব মানুষের সমর্থন আছে, কিন্তু সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের মধ্যে একজন যেহেতু বেরিয়ে একটি দল সংগঠন করেছে এবং বাকি দুইজন এখনও সরকারে আছেন। ইতিমধ্যে বিএনপি সহ অন্যান্য দল এবং আমরা বলছি যে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করার জন্য ছাত্র প্রতিনিধিদের এখন সরকার থেকে পদত্যাগ করা দরকার, যেহেতু তারা একটি দল গঠন করেছে। একদিকে তারা দল গঠন করে সরকারি সুযোগ সুবিধা ভোগ করছে এবং ব্যবহার করছে, আবার তারা রাজনীতিও করছে। এটা তো সাধারণ মানুষ ভালোভাবে নেবেন না, সরকার টিকতে পারবেন না বলে মন্তব্য করে তিনি বলেন, সরকারকেও এমন কাজ করা যাবে না যাতে রাজনৈতিক দলের মধ্যে সন্দেহ সংশয় তৈরি হয়। সরকারের সঙ্গে যদি রাজনৈতিক দলগুলোর আস্থার সংকট তৈরি হয় তাহলে কিন্তু সরকার টিকতে পারবে না, সরকার দেশ চালাতে পারবে না। ইতিমধ্যে আস্থার সংকট কিছুটা তৈরি হয়েছে, সেক্ষেত্রে সরকারকে এ আস্থার সংকট থেকে উত্তরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। সাবেক এই বিপি বলেন, ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে bangladesh এক নতুন দিগন্তের সূচনা করেছে। এই পরিবর্তনের ক্ষেত্রে গতানুগতিক রাজনৈতিক দলগুলো কিংবা রাজনীতির বাইরে ছাত্র জনতার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ফ্যাসিবাদের পতন ঘটাতে রাজনৈতিক দলগুলো গত ১৬ বছর আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু নানান কারণে তারা জনগণের সম্পৃক্ততা করতে পারেনি। ছাত্র নেতৃবৃন্দ যখন পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছিলেন ৫ই আগস্টের পূর্বে যে ফ্যাসিবাদী ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন রাজনীতির বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই এবং মানুষ এই বিষয়টিতে সাড়া দিয়েছিল। তিনি বলেন, আগামী নির্বাচনে আমরা ৩০০ আসনে প্রার্থী দিতে চাই। মানুষ দীর্ঘদিন ধরে একটি বিকল্প নেতৃত্বের প্রত্যাশা করে আসছিল, একটি নতুন রাজনীতির আকাঙ্ক্ষা তৈরি করে আসছিল। আমরা সেই জায়গাটা মানুষকে নিয়ে যেতে চাই। বর্তমানে পরিস্থিতি সমস্ত মানুষের মধ্যেই দলমত নির্বিশেষে রাষ্ট্র সংস্কারের একটি ব্যাপক জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। সিলেটসহ বিভিন্ন শহরে ভাঙচুরের ঘটনায় দায়ীদের গ্রেপ্তারের নির্দেশ আইজিপির। সিলেটসহ দেশের বিভিন্ন শহরে দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুরের জন্য দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করতে পুলিশ কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। সোমবার ৭ এপ্রিল এই নির্দেশ দেন তিনি। আইজিপি বলেন, আমাদের কাছে হামলাকারীদের ভিডিও ফুটেজ আছে, তাদের চিহ্নিত করা হচ্ছে, অবিলম্বে তাদের গ্রেপ্তার করা হবে। bangladesh পুলিশ বর্তমানে এ নিয়ে কাজ করছে। তিনি বলেন, সরকার কোনো ন্যায়সঙ্গত বিক্ষোভে বাধা দেয় না, তবে প্রতিবাদ কর্মসূচির আড়ালে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সহ্য করা হবে না। এদিকে bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিটা নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, ৪ দিনব্যাপী বিনিয়োগ সম্মেলন শুরুর দিনে ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলা ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করে। তিনি বলেন, যখন আমরা bangladesh কে বিনিয়োগের জন্য ইতিবাচকভাবে তুলে ধরতে শীর্ষ সম্মেলন আয়োজন করছি, তখন এই ধরনের ন্যাক্কারজনক দৃষ্টান্ত আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেকেই স্থানীয় বিনিয়োগকারী, কিছু বিদেশি বিনিয়োগকারী আছেন যারা bangladesh এর প্রতি আস্থা রাখতেন। তারা সবাই আমাদের তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছিল। চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, যারা এই জঘন্য ভাঙচুর চালিয়েছে তারা দেশের কর্মসংস্থান, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং স্থিতিশীলতা বিরোধী। আগামী নির্বাচনী প্রচারণায় থাকছে না পোস্টার। আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় পোস্টারের ব্যবহার না রাখার প্রস্তাবনা রেখেছে নির্বাচনী আচরণবিধির একটি খসড়া তৈরি প্রায় চূড়ান্ত করা হয়েছে। কমিশনের অনুমোদনের পর তা সর্বসাধারণের জন্য প্রকাশ করা হবে। সোমবার ৭ এপ্রিল রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক বৈঠক শেষে নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার সাংবাদিকদের এই তথ্য জানান। ইসি আনোয়ারুল ইসলাম জানান, আচরণ বিধিমালার খসড়া করার জন্য বসেছিলাম, কিন্তু প্রায় চূড়ান্ত হয়েছে। চূড়ান্ত করে খুব শিগগিরই কমিশনে উপস্থিত করা হবে। এরপর কমিশন চূড়ান্ত করবে। নির্বাচন সংস্কার কমিশন যে প্রস্তাব দিয়েছে, আমাদের স্থানীয় সরকার নির্বাচন ও নতুন নতুন বিষয় অন্তর্ভুক্ত করা হবে। আশা করি চমৎকার একটি আচরণবিধি হবে। তিনি বলেন, নির্বাচনী ব্যয় যথাসম্ভব কম রেখে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ও মাঠ পর্যায়ে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে নির্বাচনী প্রচারণা নীতিমতো করা হচ্ছে। এক্ষেত্রে আরপিও সংশোধনের প্রয়োজন হলে তা করা হবে। ভোটের সময় শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ কঠোরতা প্রয়োগে আইনি কাঠামো শক্তিশালী করতে কাজ চলছে। খসড়া আচরণবিধিতে উল্লেখযোগ্য পরিবর্তনগুলোর বিষয়ে জানতে চাইলে আগামী জাতীয় নির্বাচন প্রচারণার প্রস্তাব থাকছে না বলে জানান আনোয়ারুল ইসলাম। তিনি বলেন, সংস্কার কমিশনের প্রস্তাব এরকমই, এ প্রস্তাবকে ভালোই মনে করছি। সোশ্যাল মিডিয়ার প্রচারের বিষয়টিও আছে। তিনি বলেন, গুজব যাতে নিয়ন্ত্রণে থাকে সেগুলো নিয়ে ভাবছি। আমরা সর্বোচ্চ কঠোরতার জন্য যে টুলসগুলো আছে সেগুলোকে শক্তিশালী করব। 200-500 টাকা জরিমানার বিষয়গুলো আরও বাড়ানোর চিন্তা ভাবনা চলছে।